নানা আয়োজনের মধ্য দিয়ে দিনাজপুরের বিরামপুরে হীড বাংলাদেশের গৌরবময় ৫০ বছর পূর্তি ও সুবর্ণ জয়ন্তী উৎসবে মাইক্রোফাইন্যান্স কর্মসূচির আওতায় ২০২৪ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ ৪ ও ৫ প্রাপ্ত মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও এককালীন শিক্ষা বৃত্তি প্রদান করা হয়েছে। শনিবার সকাল ৯:৩০ ঘটিকায় বিরামপুর বড় মাঠ প্রাঙ্গণে বেসরকারি এনজিও হীড বাংলাদেশ এর ৫০ বছর পূর্তি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে হীড বাংলাদেশ বিরামপুর অঞ্চল। পরবর্তীতে সংস্থার প্রশিক্ষক মিতু রায়ের সঞ্চালনায় হীড বাংলাদেশের নির্বাহী পরিচালক আনোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নুজহাত তাসনিম আওন। সভা শেষে মাইক্রোফাইন্যান্স কর্মসূচির আওতায় দিনাজপুর জেলার বিরামপুর, ফুলবাড়ী, হাকিমপুর ও নবাবগঞ্জ উপজেলাসহ চারটি উপজেলায় ২০২৪ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ ৪ ও ৫ প্রাপ্ত ৩০৫ জন শিক্ষার্থীর মাঝে এককালীন শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। মোট ৩০৫ জন শিক্ষার্থীদের মধ্যে ২৩৩ জন শিক্ষার্থীকে ৪,০০০ এবং জিপিএ ৫ প্রাপ্ত ৬৩ জন মেধাবী ছাত্রছাত্রীদের ৫,০০০ টাকার এককালীন শিক্ষাবৃত্তি ও সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও মেডিকেলের শিক্ষার্থী ২ জন ও বিশ্ববিদ্যালয়ের ৭ জন মোট ৯ জন শিক্ষার্থীকে প্রতি মাসে ৫,০০০ করে ৩ মাসে ১৫,০০০ টাকা প্রদান করা হয়।
আমরা যেটা ইয়ে করি, যেটা হলো যে যদি কোনো ভুল
ইব্রাহিম মিয়া, Bangladesh Sangbad.
সকলকে ধন্যবাদ।